কি করবো একটু? হুম, পড়বে তুমি? পড়িয়ে দেবো। তুমি নিজে পড়ো দেখিনি, কেমন পড়তে পারো দেখি, নিজে কেমন করে পড়তে পারো। তুমি পড়ো না, পড়ো বাচ্চাটা, পড়ো পড়ো না, হাতে ধরো না, পড়ো। এটাকে নিজে পড়ো, নিজে পড়ো, চেষ্টা করো। এই তো।
ও, এটা কি?
এটা কি? এটা কি? খোকা, খোকা মামাম কই? বাবা বাবা, খোকা মামাম কই? ওটা পাপাই। মামাম কই? মা কই? মিমি কই? মিমি কই?
এটা আবার কি হয়েছে? তুই নিজেকে দেখ গিয়ে আয়নায়, নিজেকে গিয়ে দেখ কেমন লাগছে।
খোকা, খোকা,
কি বলছে দেখ, মিমি কি বলছে,
মিমি কই?
মিমি কি বলছে দেখ।
ওইটা মিমি না, ওইটা মিমি, ওটা মিমি।
ওই দেখাতে এসছে, তোমার উল্টা পাল্টা হয়ে যাচ্ছে কেন?
ও, মা বললে তখন মা জানেন না।
এটা মা। আচ্ছা খোকা, মামাকে মাকে ডাকো তো, মামা ডাকো, মাকে ডাকো। উফ, মাকে ডাকো। টুপিটা রেখে দাও, রেখে দিয়ে ডাকো। খোকা বলটা কই? বলটা, বলটা কই? খোকা বল কই গো? আয়না কোথায়? আয়না তোমার গলাটা কই? গলাটা কই দেখি, গলাটা কই? গলা, জিভ, গলা কই? গলায় চন্দ্রহার। বাবা বাবা সাবাস।
তো মাথা কোথায়? টুপিটা রাখ, টুপিটা রাখ, টুপিটা রেখে দে।
হ্যাঁ দেখা তোর মাথা কোথা?
মাথা দেখা,
টুপিটা রাখ, মাকে দে, মাকে দিয়ে দে টুপিটা।
মাথা দেখা,
মাথা কোনটা? মাথা, হ্যাঁ। পা কোথা? পা কোনটা? হাত কোনটা? আর চুল কোনটা? আর বেলি কোনটা? আর পায়ের আঙুল কোনটা? আর এই গলা কোনটা?
চোখ, চোখ কই, চোখ
গলা, গলা, হ্যাঁ হ্যাঁ বল বল, চোখ কোথা? চোখ কোনটা? চোখ, হ্যাঁ দেখা ভালো করে, চোখ চোখ, হুম হচ্ছে না। কান কোনটা? কান, কানটা কোথা? কানটা, হ্যাঁ। নাকটা কোথা? নাকটা, হ্যাঁ। চোখটা কোথা? চোখ, চোখটা দেখা,
পিট পিট কর,
চোখটা কোথা?
চোখ পিট পিট কেমন করে কই?
ওইটা তো গাল। দাড়ি কোথা? দাড়ি, দাড়ি, গাড়ি নয় দাড়ি। হাতের আঙুল কোথা? পায়ের নখ কোথা? হাতের নখ কোথা? গলাটা কোথা? গলা। জিভটা কোথা? জিভ, জিভটা বার করে দেখা, ওরম করে না। হ্যাঁ। আর চোখটা কোথা? চোখ, হ্যাঁ ভালো করে দেখা চোখটা, হ্যাঁ। আর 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 কি?
মাকে ডাক তো, মাকে ডাক,
আর দুটো জিনিস দেখানো যাবে না, তারপর
মাকে ডাক, খোকা মাকে ডাক।
মা বল, মা,
মা, মা
মা বল, মা, মা, মা বল, মা বল, মা, মা, না বল মা।
যখন বলবে তখন একটা করবে। এই দেখ,
কি
আজকে ওটাকে করবে, ওইটাকে বার করবে। নিয়ে একটা কাজটা কর, এই কাজটা কর।
কিটা?
আলমারির চাবিটা খেয়ে কোথায় থাকে, কোথায় থাকে? হুম, আমি যাচ্ছি, আমি বসি। হ্যাঁ, হাঁড়িতে জলটা নিয়ে বসি দাও। ও আমি শুনছি ভাত বসি।
লাইট কোথা? লাইট দেখা, ভালো করে দেখা লাইটটা কোথায়? আর ফ্যান কোথা? ফ্যানটা কোথায়? আর জানালা কোথা? জানালা। আর দরজা কোথা? আর আলমারি কোথা? আলমারিটা কোথা? আর খাটটা কোথা? কোথায় ঘুমোস? হ্যাঁ। আর গামছাটা কোথা? গামছা কোটা দিয়ে মাথা মুছিস? হ্যাঁ, দেখ ভালো করে কোথায়। হ্যাঁ। আর তারপরে তো জামা কোথা? আর তো টুপি কোথা? টুপিটা কোথা? আর তারপরে সুইচ বোর্ডটা কোথায়? কোনখানে দেখা ভালো করে সুইচ বোর্ডটা কোনটা? কোনটা সুইচ বোর্ড? কোথায় সুইচ বোর্ডটা? হ্যাঁ। আর দরজাটা কোথা? হুম। আর আর কি? আর বালিশটা কোথা? ও, তারপরে আর কি? তো মায়ের জামা কোথা? তাহলে বল মা, আর মা, মা বল মা।
আচ্ছা মামা, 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 ওই যখন চান করার তেল মাখার সময় তখন মামা ঘুম এসে যায়, ঘুমাতে গিয়ে।
ফোনটা রেকর্ড করতে হবে বেশি।
মামা, মামা, মামা।